আপনারা আমাকে একটা মেসেজ পাঠাচ্ছেন আমার পেজের ইনবক্স বা আমার পার্সোনাল আইডির ইনবক্স হোক, দুইটা জায়গাতেই আমি ঘুম থেকে উঠেই দেখি হিউজ পরিমাণে একটা স্ক্রিনশট এসেছে, যেটা এরকম যে আওয়ামী লীগের হয়ে সোশ্যাল মিডিয়ায় কথা বললেও তাকে অ্যারেস্ট হতে হবে, কমেন্ট করলে, লাইক করলেও তাকে অ্যারেস্ট হতে হবে এবং তার বিরুদ্ধে মামলাও দেওয়া হবে। এরকম একটা স্ক্রিনশট আপনারা অনেকে পাঠিয়েছেন আমাকে। আমি জানি আপনারা আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভালো চান বিধায় বিষয়টা আমাকে জানাচ্ছেন, আমাকে ইনফর্ম করছেন যাতে আমি সতর্ক থাকি বা কিছু, এরকমটাই হবে। কিন্তু এটা নতুন কি বলেন? আমি তো বিগত 8-9 মাস যাবৎ 5ই আগস্টের পর থেকেই একই সার্কাস দেখে আসতেছি। আওয়ামী লীগের হয়ে কথা বলা মানেই অ্যারেস্ট হওয়া, সেটা সোশ্যাল মিডিয়ায় হোক বা সরাসরি হোক বা কোনো একটা আমলে বাপদাদা আওয়ামী লীগ করেছে, মানে যাই হোক না কেন আওয়ামী লীগের হয়ে কথা বললে অ্যারেস্ট হচ্ছে, নির্যাতিত হচ্ছে, মার খাচ্ছে, পুলিশে ধরে নিয়ে যাচ্ছে, কোনো মামলা নাই, আগে পরে কোনো মামলা নাই, কিন্তু ধরে নিয়ে যাওয়ার পরে তার নামে মামলা দেওয়া হচ্ছে। এবং কিসের মামলা? মার্ডার মামলা। তো এটা তো নতুন কিছু না যে আমাকে অ্যারেস্ট হতে হবে যে কোনো টাইমে, এটা তো নতুন কিছু না। যে দেশে একজন উপদেষ্টা সেফ ফিল করতে পারে না, শুধু উপদেষ্টা না, যিনি এই পুরো চক্রান্তের মাস্টার মাইন্ড বলে নিজেকে ঘোষণা দিয়েছিলেন, তিনি নিজেকে সেফ ফিল করতে পারেন না, একটা পোস্ট করে 2 মিনিটের মধ্যে ডিলিট করে দিতে হয়, যার নিজের বাক স্বাধীনতা নাই। যেই দেশে আমরা ধর্ষণের বিচার চেয়ে ইন্টারকন্টিনেন্টালের সামনে পুলিশের লাঠি চার্জের মার খেয়েছি, আমাদের উপরে টিয়ার সেল মারা হয়েছে, গরম পানি মারা হয়েছে আমাদের শিক্ষকদের উপরে, যারা নিজেদের চাকরির পার্মানেন্ট করার দাবিতে মাঠে নেমেছিল, রাস্তায় নেমেছিল, তাদেরকে পেটানো হয়েছিল। যেখানে আমাদের শিক্ষার্থীদেরকে পেটানো হয় ছত্রভঙ্গ করার জন্য, তাদের উপরে গরম পানি নিক্ষেপ করা হয়, টিয়ার সেল নিক্ষেপ করা হয়। সেই দেশে, সেই একই দেশে আবার যখন একটা জঙ্গি দল, একটা জঙ্গি সংগঠন, যখন একটা নেশাগ্রস্ত দল বাংলাদেশের বিপক্ষে গিয়ে, মুক্তিযুদ্ধের বিপক্ষে গিয়ে, মুক্তিযোদ্ধাদের বিপক্ষে গিয়ে আন্দোলন করে, তাদেরকে ঠান্ডা পানি বিতরণ করা হয়, তাদেরকে ঠান্ডা হাওয়া দিয়ে তাদের শান্ত রাখা হয়, ঠান্ডা রাখা হয়, তাদেরকে সান্ত্বনা দেওয়া হয় আন্দোলন করার জন্য। এবং এই ভিত্তিহীন একটা আবেদন তাদের মেনে নেওয়া হয়, রাষ্ট্রপক্ষ মেনে নেয়, সরকার পক্ষ, অবৈধ সরকার পক্ষ তাদের মেনে নেয়, তাদেরকে সাপোর্ট করে। সেই দেশে আপনি আমি কে ভাই? এই দেশ তো, এই রাষ্ট্র তো আমাদের জন্য না। এটা তো 5ই আগস্টের পর থেকেই হয়ে গেছে যে এই জঙ্গি রাষ্ট্র আমাদের জন্য না, এটা নতুন কিছু না। হয়তো তখন ডিক্লারেশন দেয় নাই যে আওয়ামী লীগের পক্ষে কথা বললে অ্যারেস্ট হতে হবে, এখন ডিক্লারেশন দিচ্ছে। তফাতটাই এতটুকু, তফাতটাই তো এতটুকু। সো এটা নিয়ে আমি মাথা ঘামাই না, যা হবে উপরওয়ালা আছে।
আমাকে যদি বিপদে পড়তে হয় শুধুমাত্র কথা বলার জন্য, না কোনো দল করি, মানে দলের কোনো নেতাকর্মী, দল তো অবশ্যই করি, না কোনো নেতাকর্মী, না আমার কোথাও আওয়ামী লীগের কোনো নেতাকর্মী আছে আমার সাথে ওতপ্রোতভাবে রিলেটেড। শুধুমাত্র এই বাকস্বাধীনতার দেশে যদি আমাকে কথা বলে, আমার দলের হয়ে কথা বলতে বলে অ্যারেস্ট হতে হয়, জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে অ্যারেস্ট হতে হয়, তাহলে আমি সেই অ্যারেস্ট একবার না বারবার হতে চাই।